والله بما يعملون محيط. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। শ্রীখণ্ডী নিবাসী আব্দুল করিমের বড় ছেলে আব্দুল জব্বার সাহেব আজ বিকাল চারটা তিরিশ মিনিটে রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত আটটা তিরিশ মিনিটে শ্রীখণ্ডী কারিমিয়া কওমি মাদ্রাসায় অনুষ্ঠিত হইবে। ভাই, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি কারিমিয়া কওমি মাদ্রাসা থেকে দুজন হুজুর এনে গোসল এবং কাফনের ব্যবস্থা করছি। এখন কাপড়ের প্রদর্শনী চলছে। পুরুষের কাপড় তিনটি, এক নম্বরে ইজার, আড়াই গজ, দুই নম্বরে চাদর, চাদর পৌনে তিন গজ, তিন নম্বরে পর্দা, পর্দা আড়াই গজ। জানাজার নামাজের ফরজ দুইটি, এক নম্বরে দাঁড়াইয়া নামাজ পড়া, দুই নম্বরে চার তাকবীর দেওয়া। জানাজার নামাজের সুন্নত চারটি, এক নম্বরে সানা পড়া, দুই নম্বরে দুরূদ শরীফ পড়া, তিন নম্বরে মাইয়াতের জন্য দোয়া করা, চার নম্বরে সালাম ফিরানো। ভাই, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি কারিমিয়া কওমি মাদ্রাসা থেকে হুজুর ডেকে আনছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম সাহেব হুজুর মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, আমি মাদ্রাসায় আছি। আপনি কে বলছেন?
আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছি।
আপনি কি জন্য এসেছেন?
শ্রীখণ্ডী গ্রামে একজন আজ বিকাল চারটা তিরিশ মিনিটে রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করিয়াছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হুজুর, আপনাকে তার জানাজার নামাজ পড়াতে হবে।
আপনি যান, আমি আসতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সকলে সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আমরা যে ব্যক্তির জানাজার নামাজ পড়াবো সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো?
জি না।
হুজুর, সে মাঝে মাঝে নামাজ পড়তো, মাঝে মাঝে নামাজ ছাড়তো। হুজুর, নামাজের সময় হলে তাসতলে আড্ডা দিত।
হুজুর, সে নামাজের সময় হলে দোকানে বসে টিভি দেখতো।
আমার মতো ইমামের এই ব্যক্তির জানাজার নামাজ পড়ানো শোভা পায় না। আমি চললাম।
ভাই, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি হুজুরকে বুঝিয়ে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম সাহেব হুজুর মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, আমি মাদ্রাসায় আছি। আপনি কে বলছেন?
আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছি।
আপনি আবারও কি জন্য এসেছেন?
হুজুর, আমাদের এলাকায় চারদিক দিয়ে পানি, আর কোন ইমাম সাহেব নাই। হুজুর, আপনাকেই তার জানাজার নামাজটা পড়াতে হবে।
জি, আমি অজু ইস্তেঞ্জা সেরে আসতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা নামাজের হিসাব হইবে। আমরা কি কেউ নামাজ ছাড়ব?
জি না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, আল ফারকু বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, কুফরি এবং ঈমানের মধ্যে পার্থক্য হলোই নামাজ। আমরা কি কেউ নামাজ ছাড়ব?
জি না। হুজুর, আমি আপনার বয়ান শুনে একটি ভালো কাজের নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
হুজুর, আমার একটি সন্তান আছে, তাকে আমি কারিমিয়া কওমি মাদ্রাসায় ভর্তি করে হাফেজ আলেম মুফতি বানাতে চাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুজুর, আমি আপনার বয়ান শুনে একটি ভালো কাজের নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
হুজুর, যারা যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দাওয়াত দেব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুজুর, আমি একটা ভালো কাজের নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
আমি কারিমিয়া কওমি মাদ্রাসার একজন ছাত্রর প্রতি মাসের খরচ দেব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন জানাজার নামাজ শুরু হইতেছে, আমরা সকলে নিয়ত করে নিই। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আপনি এই ব্যক্তির জানাজার নামাজ পড়ালেন, আপনি এই ব্যক্তির জন্য দোয়া করবেন। আর এই নিন আপনার হাদিয়া।
মাইয়াতের জানাজা নামাজই হলো মাইয়াতের জন্য দোয়া, আর মাইয়াতের জানাজা নামাজ পড়িয়ে হাতে নেওয়া জায়েজ নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।